আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি এখন একটু দুধ পুলি পিঠা বানাবো, তার জন্য আমি এখানে দুধ বসিয়ে দিয়েছি। আর এখানে নারিকেলটা একটু ভেজে নিব। এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা এলাচ আর একটা দারচিনি, আর দিয়ে দিচ্ছি চিনি। আর এখানে কিন্তু আমি চালের গুঁড়ার ডোটা করে নিয়েছি। এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে চাইলের গুঁড়ির কাই। আমাদের গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় এটাকে কাই বলে। আমি এই যে কাইটা করে নিয়েছি আগেই। এখন আমি নারিকেলটা বাজবো। এই বাজাকেও কিন্তু একটা কথা বলে ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক ভাষায়। হয়তো যাদের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া তারা জানেন, বা যারা শুনেছেন তারা জানেন, বাজাকে বলে বিরান। এই যে নারিকেল আমি বিরান কইরা নিতাছি আর দুধ জাল দিতাছি। ব্রাহ্মণবাড়িয়ার অনেক কথাই কিন্তু বইয়ের বাহিরে আছে, কারণ ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আমরা খরে হ উচ্চারণ করি। যেমন খাওয়া, কিছু খাই আমরা বলি হাই, খাইতাছি। আসল কথাটা হলো খাইতেছি, আমরা বলি খাইতাছি। এই যে দেখুন, আমি নারিকেলটা বিরান করে নিতেছি আর কাইটা করে নিলাম। এই দেখেন, আমি কিন্তু নারকেলটারে একটু লাল লাল করে বিরান করে নিছি। আবার ভাববেন না আমি কেমন কথা বলতেছি, আমি কিন্তু প্রথমেই বলছি আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে হয়রে খয়রে হ বলে, যেমন পিঠা আমরা কিন্তু পিঠা বলি। এই যে লাল লাল করে নারকেল বিরান করছি। এখন আমি দুধ পুলি পিঠা বানাবো। এখানে নারকেল রাখছি, এই নারিকেল আমি দুধে ছাড়বো। আর এখানে তাই আমার নারিকেল বিরান করা হয়েছে, আর এখানে দুধ জাল দেওয়া হইতাছে। আমি এলাচ তেজপাতা দিয়ে দিয়েছি।
এখন আমি নারকেল নামাই এলাই। এই যে দেখুন, আমি কিন্তু রুটিটা বানায় নিছি একটু মোটা কইরা। এখন স্টিলের গ্লাস দিয়ে কাইট্টা নিতেছি, যাতে এক সমান হয়। আপনারাও কিছু দিয়ে এভাবে কাইট্টা নিতে পারেন। দেখেন, এভাবে বানাইবেন, একটু মোটা কইরা রুটিটা বানাইবেন। এই যে ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় বলে মোটারে মোটা। এই যে মোটা মোটা করে রুটি বানায়া, রুটিরও রুটি বলে, এভাবে ভাঙ্গা, এই যে যার যার পছন্দ মতো সাইডে ভাঙ্গা নিবেন। আমি এখন বানাইতে থাকি। দেখেন, অনেকটি পিঠা কিন্তু বানাই লাইছি। এখন আমি দুধের মধ্যে দিয়া দিতেছি। এখন আমি দিয়ে দেব। ওই দেখেন, একটু কাই বেশি হয়েছে, আমি এটা দিয়া সোয়াই পিঠা বানাইছি। শহরে বলে সেমাই পিঠা, আর ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক ভাষায় হলো এটা সোয়াই। এটা এখন আমি এখানে দুধ বেশি আছে, দিয়ে দিব, নিচে পড়ে যাবে। দেখেন, আমার দুধ পুলি পিঠা কিন্তু হয়ে গেছে। আমি এখন বাইরে আপনাদের দেখাইতেছি। এই যে দেখুন, আমার দুধ পুলি পিঠা কিন্তু আমি রাইন্দা লাইছি। আমি বারবারই বলছি, আমি এখানে বেশিরভাগ কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক ভাষা ব্যবহার করছি, কারণ আমি শহরে থাকি। ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক ভাষা বলতে গেলেও শহরেরটাই চলে আসে। এই যে দেখেন, আমার দুধ পুলি পিঠা হয়ে গেছে গা। এই যে সকালবেলা 7:30 বাজে। কে কে খাইবেন আমার বাসায় চলে আসেন। ভিডিওটা শেষ করে দিই। সবাই ভালো থাকবেন। আর আমার দুধ পুলি পিঠা দেখা সবাই আমার ভিডিওটা শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, এটা আমার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।